আজকে আমি আবার এসে গেছি একটা হেলদি খাবার নিয়ে। হেলদি খাবার হচ্ছে দুটো আলু কেটে নিয়েছি বড় বড় করে, ডুমডুম করে, আর এখানে কচি ডাঁটা নিয়েছি। কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি একটা রেসিপি করব। এটা ভীষণ শরীরের পক্ষে ভালো আর ভীষণ ভালো খেতে লাগে গরম ভাতের সাথে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো খাবার। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি কটা বড়ি ভেজে নেব। বড়িগুলো এবার তুলে নেব। ওই তেলেই দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কচি ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই সময় এই ডাঁটাগুলো খাওয়া, সজনে ফুল খাওয়া ভীষণ ভালো, শরীরের জন্য তো ভীষণই ভালো। আপনারা নিরামিষের দিন এই রান্নাটা করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাতের সাথে শরীর ভালো থাকবে, খাবারটাও ভালো খাবার। আমি এর মধ্যে মশলা করার জন্য আমি এক চামচ জিরে দিলাম, গোটা জিরে, একটা গোটা টমেটো আর কতগুলো কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। এবার জিরে, টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে আমার হেলদি রেসিপি। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে। স্বাস্থ্যের জন্য ভীষণ একটা ভালো খাবার, খুব উপকারী খাবার। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।